আমার কাছে একটা খবর আছে যে লাখাই বাজার একটু আগে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস ট্রেন থেকে ইয়ে করবো কইয়া, ওই ফালাইবো কইয়া, ওই অনুসারে আমরা রেড করতে আসলো। অ্যাকর্ডিংলি <clears throat> একটা ব্যাগ আমরা চেজ করিয়া পাই। আর এরপরে আমরা স্টাফ একজন ইনজুর্ড হয়। তারা কিছু দুষ্কৃতীরা গুলটি দিয়া মারিয়া <clears throat> একজনের কানের মধ্যে একটু লাগে। যাই হোক, তবু আমরা একটা ব্যাগের contraband item recover করতে পারছি, কিন্তু এখন পর্যন্ত কোনো একজনকেও ধরা খাইছে না।
ইনজুর্ড পারসনের নাম?
ইনজুর্ড পারসনের কনস্টেবল সুকান্ত।
স্যার, সিজ করছেন কত বোতল হইব?
এখন পর্যন্ত গণানো হয়েছে না। শুধু একটা ব্যাগ আমরা আনুমানিক, কেননা সিচুয়েশনটা একটু খারাপ, ওই কারণে আমরা স্পটে কিছু করতে পারতেছি না।
রেলপথেই পাওয়া গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, রেলপথে, জঙ্গলের মধ্যে।
ঠিক আছে।